কোনো সংখ্যার 10% নির্ণয় সহজ উপায়ে। তো এখানে বলছে 20-এর 10% কত? তো আমরা সংখ্যাটা লিখব 20 এর 10%। এখন 20 আছে 20, এর আছে এর, এখন 10% মানে কত? 10, আর পার্সেন্ট থাকা মানে নিচে কত দিতে হবে? 100। এখন 10 এবং 100 যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে কত থাকে? 10, কারণ 10 অক্ষে 10, 10 দশে 100, 10 আবার 20-এর মধ্যে যায় কতবার? দুইবার। এটা হচ্ছে ট্রেডিশনাল রুল। এখানে কত রইল? 2, তার মানে 20-এর 10% হচ্ছে কত? 2। এখন আমরা শর্টকাট টেকনিক শিখব। 20 এর 10% আমরা এই শূন্য এই শূন্য কেটে দেব, তাহলে এখানে কত রইল? 2, আর পার্সেন্টটা উঠিয়ে দেব। তো 20-এর 10% মানে কত? 2। অনুরূপভাবে আমরা লিখতে পারি যে 50-এর 10% কত? তো আমরা ফাইনালি উত্তর কিভাবে লিখবো? এই শূন্য এই শূন্য কেটে দেবো, 5 একে 5, তাহলে 50-এর 10% কত? 5। 100 এর 10% কত? তো আমরা কি করবো? একেবারে সহজ নিয়মে এই শূন্য এই শূন্য কেটে দেবো, তাহলে এখানে কত রইল? 10। আমাদের অ্যান্সার কত হবে? 10। এটা হচ্ছে সহজ টেকনিক। অনুরূপভাবে আমরা যদি বলি 60-এর 10% কত, তাহলে কত লিখবো? এই শূন্য এই শূন্য কেটে দেবো, তাহলে এখানে কত রইল? 6, আর পার্সেন্টটা উঠিয়ে দেবো। কিন্তু যদি মানে যার 10% বের করতে বলবে তার কাছে যদি শূন্য না থাকে তাহলে আমরা কিভাবে লিখবো? যেমন ধরি 57 এর 10% কত, তাহলে আমরা কি করব? শুধুমাত্র এখানে যার পার্সেন্টটা নির্ণয় করতে বলা হয়েছে তার এক ঘরে আমরা কি বসিয়ে দেব? একটা দশমিক বসিয়ে দেব, 5.7। এখন এটা বলছে 88 এর 10% কত, তো এটা নিয়ম হচ্ছে যেহেতু 10% নির্ণয় করতে বলা হয়েছে আর এটার মধ্যে যেহেতু শূন্য নেই তাহলে আমরা কি করব? দশমিকটা এক ঘর সামনে বসিয়ে দেবো। তো 8.8 বা 8.8, এটার হচ্ছে 10%। 88 10% কত? 8.8।